2016-র এন্ডের গাড়ি আছে, আর জিক্সার 155 সিসির গাড়ি। তো এটা আছে BS3 model আছে। কালারটা দুর্দান্ত আছে, কালারের কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ টাগ নেই। গাড়ি ভালো আছে। গাড়িটা একদম রাস্তায় আছে বলে একদম সার্ভিসিং নেই, আসলে করে দেবো। তো গাড়িটা ভালো কন্ডিশনে আছে। গাড়িটার দাম থাকছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,
16 রেন্টের গাড়ি, নট 15, 16 রেন্টের গাড়ি পাবে। যেটা ভার্সন 2 আছে, এটা 2019-এর লাস্টের গাড়ি আছে। এটা পুরো পরিষ্কার গাড়ি আছে, মাত্র 22,000 কিলোমিটার চলার সাথে গাড়িটা আছে। তিনটে গাড়ি ওয়াশ নেই, আপনাদের একটু খারাপ লাগছে, আমার কাছে গাড়ি সব ক্লিয়ার থাকে। এই গাড়িটার দাম নেবো মাত্র 58,000 টাকা।
মাত্র 58 চলে আসছে। আর কত?
হ্যাঁ, 19-এর লাস্টের গাড়ি, BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, আর 58,000 টাকায় পেয়ে যাবে এটা।
19-এর এন্ডের গাড়ি
আছে ডমিনার, এটা আছে 2019-এর গাড়ি আছে, ব্লু কালারের গাড়ি, সুন্দর কালার আর গোল্ডেন কালারের রিম। গাড়িটা BS4 এর গাড়ি আছে, 2019-এর গাড়ি, 16,000 কিলোমিটার চলা গাড়িটা আছে। একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়িটা পাবে, কোনো গাড়িতে কাজ পাবে না। ফার্স্ট ওনারের গাড়ি আছে, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। গাড়িটা দাম আছে মাত্র 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা মাত্র দাম আছে। 400 সিসি ডমিনার 1,10,000-এ পেয়ে যাবে 19-এর গাড়ি।
19-এর গাড়ি 1,10,000-এ চলে আসছে।
হ্যাঁ, সুন্দর কালারের সাথে পাবে গাড়িটা, ঠিক আছে,
গাড়ি তোমরা দেখে নাও, কালারটাও সুন্দর এবং গাড়ি একদম neat and clean.
Neat and clean আছে গাড়ি একদম।
WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ চলে এসেছে কোথায় না দেখে নাও, বাদশাহ বাইকার্সে। আর আজকের কালেকশনে কি কি থাকছে? সুজুকি জিক্সার থাকছে, পরপর দুটো জিক্সার থাকছে, FZS থাকছে, আর ভিতরে কি কি থাকছে দেখে নাও, RR 310, এদিকে থাকছে পালসার RS 200, KTM থাকছে, ভিতরে থাকছে ডমিনার, আরো KTM, ভিতরে আরো অনেক গাড়ি আছে। তো সমস্ত কিছু গাড়িগুলো প্রাইস ও ডিটেলস জানতে হলে কি করতে হবে, একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে কি করতে হবে সেটা নিশ্চয়ই বলতে হবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব ও কমেন্ট করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা বাদশাহ বাইকার্সের কালেকশন গুলো দেখে নেবো।
তো দাদা অনেকদিন পর আবারও চলে এসেছি তোমার শোরুমে।
হ্যাঁ বলো।
তো আজকে একটু ভালো প্রাইসে গাড়ি দিতে হবে কিন্তু আমার বন্ধুদের।
প্রাইস ঠিক থাকবে, গাড়িও গুড কন্ডিশন থাকবে, ঠিক আছে। আমাদের এখানে ফাইন্যান্সে গাড়ি পাবে। আর শোরুমের নাম তো জানো, Badsaho Bikers, বোর্ড লেখা আছে দেখে নাও। তো এটা হচ্ছে কি চাম্পাহাটি মেন রোডের মানে পাশের যে রোডটা আছে, চাম্পাহাটির পরে শোলগোয়ালিয়া জায়গাটার নাম। যারা দূর থেকে আসবেন, ধরো ওই সাইডের কাস্টমার, মানে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এদিকে কাস্টমার যদি হয়ে থাকো, তাহলে তোমাদেরকে বারুইপুরে নামতে হবে ট্রেন ধরে এসে, বা সোনারপুরে নামতে হবে। বারুইপুরে নেমে অটো করে চলে আসবে, আমাকে ফোন করে বলে দেবো। আর সুন্দরবন সাইড থেকে যারা আসবে তারা শিয়ালদা ট্রেনে বসে চাম্পাহাটি স্টেশনে নামবে, নেমে আমাকে ফোন করবে। চাম্পাহাটি থেকে 5 মিনিট লাগে এখানে আসতে অটোতে করে, মেন রোডের পাশেই শোরুমটা আছে। তো আমাদের এখানে ফাইন্যান্স হয়ে যাচ্ছে। ফাইন্যান্সে আমাদের এখানে হচ্ছে কি তোমার 100 থেকে 150 কিলোমিটার মধ্যে ফাইন্যান্স হয়ে যাচ্ছে। এখন মুর্শিদাবাদেও ফাইন্যান্স হচ্ছে, তবে টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলো আছে। তোমরা কালেকশনগুলো দেখো এদিকে, এখান থেকে কালেকশন যেগুলো আছে মোটামুটি সব ভালো কালেকশন আছে এখানে। আর যারা তোমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবে, তো আমাদের এখানে অরিজিনাল ভেরিফাইড পেপার, ভ্যালিড পেপারের সাথে তোমরা গাড়িগুলো পাবে। তো এরকম কোনো ব্যাপার নয় যে ফাইন্যান্সের গাড়ি কিস্তি শোধ হয়নি সেটা গাড়ি বিক্রি করে দিচ্ছি। ফাইন্যান্স ক্লিয়ার করে এনওসি সমেত আপনাদেরকে আমরা গাড়িটা তুলে দিতে পারবো। কারণ ফাইন্যান্সে যে গাড়িটা হয় সে গাড়িটা এনওসি না থাকলে সে গাড়ির কোনো ভ্যালু হয় না আমাদের এখানে। আমরা প্রত্যেকটা গাড়ি পেপার কমপ্লিট রাখি, আর গাড়ির কন্ডিশনও বেছে বেছে গাড়ি তুলি এখানে, যাতে গাড়িটা মানুষ নিয়ে চালাতে পারে। তো এখানে কালেকশনগুলো দেখো, ভরপুর কালেকশন আছে। তো যারা যারা গাড়ি নেবে তোমরা ফোন করো, আর ফোন করে ইনকোয়ারি করার আগে তোমরা একবার এসে দেখে নাও গাড়িটা, ঠিক আছে?
তো দাদা বেশি কথা না বাড়িয়ে আজকে গাড়িগুলো দেখে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা প্রথমে কি থাকছে?
এটা থেকে শুরু করা যাক। দেখো 2016-র এন্ডের গাড়ি আছে, জিক্সার 155 সিসির গাড়ি। তো এটা আছে BS3 model আছে। কালারটা দুর্দান্ত আছে, কালারের কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ টাগ নেই। গাড়ি ভালো আছে, গাড়িটা একদম রাস্তায় আছে বলে একদম সার্ভিসিং নেই, আসলে করে দেবো। তো গাড়িটা ভালো কন্ডিশনে আছে। গাড়িটার দাম থাকছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35।
16 রেন্টের গাড়ি, নট 15, 16 রেন্টের গাড়ি পাবে, ঠিক আছে?
কি বলছো দাদা? গাইস তোমরা দেখে নাও, মাত্র 35,000 16 রেন্ডের গাড়ি বললে।
একদম একদম। দামটা আমি অনেক কম রেখেছি, কারণ গাড়িটা সেল আউট করতে হবে, ওই জন্যে। ভালো কন্ডিশনে গাড়িটা পাবে। তারপরে আসছি জিক্সারটা কাল রাত্রেবেলায় এসছে, কিছুই হয়নি এখনো, পুরো কমপ্লিট করে দিয়ে দেবো। গাড়ি মজা দেওয়া কিছু করা হয়নি, ইউটিউবার এসছে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি গাড়িটা। 2019-এর লাস্টের BS4 এর ABS মডেলের গাড়ি, জিক্সার SF FI version গাড়িটা আছে, এখন নিউ মডেল, এটা এখনো চলছে। তো এই গাড়িটার দাম আছে আমাদের এখানে মাত্র 80,000 টাকা, তো যারা চ্যানেলের নাম নেবে তারা 75-এ গাড়িটা পাবে।
75-এ চলে আসবে।
হ্যাঁ, 75-এ ফাইনাল গাড়িটার দাম হচ্ছে, ঠিক আছে।
আর এটাতে ফাইন্যান্স হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে। ফাইন্যান্সের কেওয়াইসি, ভোটার, আধার, ব্যাংকের বই, প্যান কার্ড আর ওই এটিএম কার্ডটা লাগে, ঠিক আছে।
তো নেক্সট কি থাকছে? FZS
FZS version 2 আছে, এটা 2019-এর লাস্টের গাড়ি আছে। এটা পুরো পরিষ্কার গাড়ি আছে, মাত্র 22,000 কিলোমিটার চলার সাথে গাড়িটা আছে। তিনটে গাড়ি ওয়াশ নেই, আপনাদের একটু খারাপ লাগছে, আমার কাছে গাড়ি সব ক্লিয়ার থাকে। এই গাড়িটার দাম নেবো মাত্র 58,000 টাকা।
মাত্র 58 চলে আসছে। আর কত?
হ্যাঁ, 19-এর লাস্টের গাড়ি, BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, আর 58,000 টাকায় পেয়ে যাবে এটা।
19-এর এন্ডের গাড়ি। দাদা নেক্সট কি থাকছে? পালসার।
2016 লাস্টের পালসার 150 আছে, গাড়ি খুব ভালো কন্ডিশন গাড়িটা আছে, খারাপ বলবো না। গাড়িটার দামটা অনেক কম আছে। 2016 লাস্টের BS3 গাড়ি আছে, দাম দেবো মাত্র 32,000 টাকা, ঠিক আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এবার মিটার টিটার সব ভালো আছে। তো
তো দাদা নেক্সট থাকছে ডিমান্ডেবল KTM।
হ্যাঁ, এটা আছে KTM RC 125, মানে 125 সেকেন্ড জেনারেশনের মডেল আছে। গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো ফাটা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন একদম দেখতে পাওয়া যাচ্ছে একদম।
আমার গাড়ি যারা নেয় তারা জানে যে কন্ডিশনগুলো কেমন হয়। খুব বাজে গাড়ি দোকানে রাখা হয় না, কন্ডিশন ভালো হলেই গাড়িটা আমি দোকানে সাজাই। তো এটা 2022-এর লাস্টের গাড়ি আছে, এটা দাম পড়বে 1,50,000 টাকা।
1,50,000। আর আমার চ্যানেল থেকে কেউ এলে কিছু ডিসকাউন্ট?
1,50,000 টাকা। ডিসকাউন্ট দেবো, ওটা অন টেবিল হবে, সামনাসামনি বলা যাবে না, ওটা এখানে আসতে হবে। আর এটা কিন্তু 8,000 কিলোমিটার চলা আছে, হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি।
মাত্র 8,000 কিলোমিটার চলেছে।
এই
তো নেক্সট পালসার RS 200,
RS 200টা আছে, 2015 লাস্টের গাড়ি আছে। এটা আছে BS3 model, হলুদ কালারের গাড়ি। এটা দামটা কম আছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। ইঞ্জিনে কোনো সাউন্ড খারাপ নেই, ইঞ্জিন একদম স্মুথ ইঞ্জিন আছে, অরিজিনাল ইঞ্জিনের মতো ইঞ্জিনটা আছে। বডিতে একটু স্ক্র্যাচ আছে, আমি বলে দিচ্ছি। গাড়িটা যারা নেবে টুকটাক কাজ করালে গাড়িটা একদম একদম ওকে হয়ে যাবে। তো এটা দাম রেখেছি মাত্র, কত হতে পারে গাড়িটার দাম?
কত সালে গাড়ি বললে?
15 এন্ডের গাড়ি, 60,000 টাকা দাম আছে,
15-র এন্ডের গাড়ি 60।
60,000 টাকা পেয়ে যাবে এটা। হ্যাঁ, তো
কি বলছো দাদা, এত সুন্দর গাড়িটা মাত্র 60-এ চলে আসছে, 15-র এন্ডের গাড়ি।
একদম, হ্যাঁ,
গাইস তোমরা দেখে নাও, 15-র এন্ডের গাড়ি দাদা দিয়ে দিচ্ছে মাত্র 60,000-এ।
মাত্র 60,000 পেয়ে যাবে এটা। তো নেক্সট দেখাচ্ছি RR 310 আছে, 2019 মডেল আছে।
আর R310।
এটা আছে BS4 এর মডেল আছে, 6 নয়। এটা কন্ডিশন খুব ভালো আছে, 18,000 চলা আছে গাড়িটা। মার্কেটে প্রচুর ডিমান্ড গাড়িটার এখন, যারা নেবে গাড়িটা এসে একবার কাইন্ডলি দেখে যাও।
তো এটার দামটা কি এখন বলা হচ্ছে না?
তো এটা দাম আছে 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ হ্যাঁ, 19-এর লাস্টের গাড়ি
আর কত সালে গাড়ি থাকছে এটা? 19-এর এন্ডের গাড়ি, 1,65,000। আর শোরুমে আসলে অন টেবিল নেগোশিয়েবল হয়ে যাবে।
একদম।
দাদা নেক্সট কি থাকছে? ডমিনার
নেক্সট আছে ডমিনার, এটা আছে 2019-এর গাড়ি আছে, ব্লু কালারের গাড়ি, সুন্দর কালার আর গোল্ডেন কালারের রিম। গাড়িটা BS4 এর গাড়ি আছে, 2019-এর গাড়ি, 16,000 কিলোমিটার চলা গাড়িটা আছে, একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়িটা পাবে, কোনো গাড়িতে কাজ পাবে না। ফার্স্ট ওনারের গাড়ি আছে, নাম ট্রান্সফার ফাইন্যান্স সব হয়ে যাবে। গাড়িটা দাম আছে মাত্র 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা মাত্র দাম আছে। 400 সিসি ডমিনার 1,10,000 পেয়ে যাবে 19-এর গাড়ি।
19-এর গাড়ি 1,10,000-এ চলে আসছে।
হ্যাঁ, সুন্দর কালারের সাথে পাবে গাড়িটা, ঠিক আছে,
গাইস তোমরা দেখে নাও, কালারটাও সুন্দর এবং গাড়ি একদম neat and clean.
Neat and clean আছে গাড়ি একদম।
তো দাদা নেক্সট থাকছে KTM 200,
Duke 200-এর মডেল আছে এটা, এটা দুর্দান্ত কন্ডিশনের গাড়িটা আছে।
Duke 200,
এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসের সাথে থাকবে, সবাই যা নিচ্ছে তার থেকে অনেক কম নেবো গাড়িটার দাম। 2021-এর মডেল ডিউক 200, গাড়িটা কন্ডিশনটা দেখো, 16,000 কিলোমিটার চলা গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, জেনুইন চলা গাড়ি আছে, একদম ফার্স্ট ওনারের ঘর থেকে নেওয়া গাড়ি আছে। দাম আছে মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
45 থেকে সরাসরি 1,40,000 এসে গেছে। 1,40,000 টাকা দিলে এই 21-এর গাড়ি পেয়ে যাবে BS6 model. তারপরে আসছি দেখো, চ্যালেঞ্জিং প্রাইস দেবো, BS6 এর গাড়ি 2000, এটা আছে 20-র এন্ডের গাড়ি আছে, 2020 এন্ডের গাড়ি, BS6 model Duke 125, ঠিক আছে। এইটা খুব চাহিদা মার্কেটে আছে। 1,10,000 থেকে সরাসরি এটা এসে যাবে 1,05,000-এ। 1,05,000-এ BS6 এর মডেল ডিউক 125, 2020 এন্ডের গাড়ি পাবে। আশা করছি দামটা অনেক কম রেখেছি।
20-র এন্ডের গাড়ি তাও চলে আসছে 1,05,000।
BS6 এর গাড়ি আছে, BS4 নয়।
আর এটাই ফাইনাল নাকি এ থেকেও কিছুটা কমবে?
চেষ্টা করবো যদি কেউ ক্যাশে নেয় একটু কমিয়ে দেবো। আর আমাদের এখানে অফার হচ্ছে যে ফাইন্যান্সে গাড়ি কিনলে ইন্স্যুরেন্সটা ফ্রি থাকবে, বলে দিচ্ছি, ইন্স্যুরেন্সটা ফ্রি কাটিয়ে দেবো। এই আরএসটা আছে 2022-এর লাস্টের গাড়ি, একদম ফাটাফাটি কন্ডিশন গাড়িটা, 8000 কিলোমিটার চলা গাড়ি আছে, মানে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে তুমি ধরতে পারবে না গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। এত সুন্দর গাড়িটা আছে, গাড়িতে কোনো ফাটা নেই, গাড়িটা একদম A1 condition, mid condition গাড়িটা আছে। 8000 চললে তোমরা জানো বাজাজের গাড়ি কিছুই হয় না। এই দুর্দান্ত কন্ডিশন গাড়িটা পাবে। এটা মাত্র দাম আছে 1,40,000 টাকা।
1,40,000,
1,40,000 টাকা দাম আছে মাত্র, 22-এর এন্ডের গাড়ি, 2 মাস কম 2023-এর গাড়ি, 1,40,000 টাকা।
22-এর এন্ডের গাড়ি।
চ্যালেঞ্জিং প্রাইস থাকলো এটা একটা, যেখানে 1,60,000 58 সবাই দাম চাইছে, 1,40,000।
গাইস তোমরা দেখে নাও বাইক। তো গাইস তোমাদের বলবো তোমরা নতুন গাড়ি নেওয়ার আগে অবশ্যই এই গাড়িটা একবার দেখে নিতে পারো।
তারপরে এটা আছে R15 V4 আছে, ভার্সন 4, 2022-এর এন্ডের গাড়ি আছে। তো গাড়িটা একদম ফাটাফাটি কন্ডিশন, কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, গাড়িটা ফাটা নেই, দুর্দান্ত কন্ডিশন গাড়িটা পাবে। 2022-এর লাস্টের গাড়ি, সবাই 21-এর গাড়ি দাম চাই 1,55,000-60, আমার কাছে 22-এর লাস্টের গাড়ি পাবে। গাড়িটা এসে দেখাও এখানে, দাম পরে বলছি। এই সাইড থেকে দেখো, এক সাইড থেকে গাড়ি লাগালে হবে।
ডান সাইড থেকে গাড়িটা দেখাও। গাড়ি যদি মনে হয় যে খারাপ লাগছে ফটোতে, আপনারা সামনাসামনি এসে গাড়িটা দেখতে পারেন। ফটোতে অনেক সময় গাড়ি মোছা নেই, ধুলো লাগতে পারে, ওটা খারাপ লাগতে পারে, কিন্তু গাড়ি সামনাসামনি এসে দেখলে আপনারা কন্ডিশনটা বুঝতে পারেন। আর কন্ডিশনের উপরে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম কন্ডিশনের উপরে হয়। এটা দাম রেখেছি মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 টাকা, 22-এর এন্ডের গাড়ি পাবে, 2 মাস কম 2023-এর গাড়ি,
গাইস তোমরা দেখে নাও, 22-এর এন্ডের গাড়ি চলে আসছে 1,50,000-এ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
1,50,000 টাকায়, একদম
নতুন গাড়ি নেওয়ার আগে তোমরা অন্তত গাড়িটা একটিবার দেখতে পারো।
একদম কম। হর্নেটটা আছে 2000, এটা আছে 18 এন্ড মডেল আছে, BS4 এর এলইডি হেডলাইট সেট আপের গাড়িটা আছে। গাড়িটার দাম আছে আমার কাছে মাত্র 56,000 টাকা দাম আছে। তো যদি কেউ ক্যাশে নাও গাড়িটা নেগোসিয়েবল করবো, ফাইন্যান্সে নিলে নেগোসিয়েবল করা যাবে না।
কত সালে গাড়ি থাকছে বললে দাদা এটা?
18 এন্ডের গাড়ি 56, হ্যাঁ ক্যাশে নিলে নেগোসিয়েবল হবে, ফাইন্যান্সে নিলে নেগোসিয়েবল হবে না, বলে দিচ্ছি।
18 এন্ডের গাড়ি 56-এ চলে আসছে। তো নেক্সট কি থাকছে দাদা?
এটা আছে 2022-এর এন্ডের গাড়ি, 2 মাস কম 2023-এর গাড়ি। এটা তো একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবেই থাকবে, একদম একটা স্ক্র্যাচ নেই গাড়িটা।
গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে একদম, একদম নিট অ্যান্ড ক্লিন।
এটা তোমাদের চলা আছে 7,500 কিলোমিটার।
মাত্র 7,500 কিলোমিটার চলেছে।
হ্যাঁ একদম খুব চলা গাড়ি, কম চলা গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে, ফাইন্যান্সের গাড়ি নয়, ক্যাশ টাকায় কেনা গাড়ি ছিল। গাড়িটা যে নেবে সে সেকেন্ড ওনার হবে। আর এই গাড়িটার দাম রেখেছি মাত্র 1,10,000 টাকা।
1,10,000। কত সালের গাড়ি বললে?
1,10,000, 22-এর লাস্টের গাড়ি,
22-এর এন্ডের গাড়ি মাত্র 1,10,000-এ চলে আসছে।
1,10,000। দাম কম রেখেছি অনেক। কন্ডিশন আছে 7,500 চলা আছে গাড়িটা, একটা স্ক্র্যাচ নেই, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে কিছু পাবে না। এটা আছে, এটা যে ডিউক 200 আছে, এবিএস মডেলের সাথে আছে গাড়িটা।
তো নেক্সট কি থাকছে দাদা?
এপার থেকে এসে দেখিয়ে দাও গাড়িটা, বুঝতে পারবে। দু সাইড থেকে না দেখালে গাড়িটা বুঝতে পারবে না। এই সাইড থেকে এসে দেখাও। 2019-এর লাস্টের গাড়ি আছে, না না 2020, হ্যাঁ 20 আছে গাড়িটা। এই গাড়িটা দুর্দান্ত কন্ডিশন আছে, এবিএস মডেলের গাড়ি। তো এটা সরাসরি তোমাদের আসবে 1,10,000 টাকায়।
1,10,000।
200 ডিউক 1,10,000 টাকায় পাবে,
21-এর গাড়ি বললে তাই তো?
20 গাড়ি আছে,
20-র গাড়ি 1,10,000-এ ফাইনাল চলে আসছে।
পেয়ে যাবে।
তো নেক্সট কি থাকছে? R15।
R15 এর V3 আছে, এটা 2021-এর মডেল আছে, 11,000 চলা আছে, ফুললি মিন্ট কন্ডিশন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি R15 version 3 একটু বাজেট বেশি কিনতে চাও, আমার কাছে এসো, এই একটাই পিস আছে, একদম A1 কন্ডিশনে পাবে।
কন্ডিশন তো দেখে বোঝাই যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন হেভি সুন্দর আছে, BS6 এর মডেল আছে গাড়িটা। BS6 এর মডেলের গাড়ি দাম নেবো মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000, যেটা 30 হয় সেটা 1,25,000 আমার কাছে।
কি বলছো?
এটা আছে 20-র গাড়ি আছে, এটা 20-র গাড়ি আছে, এবিএস মডেলের গাড়ি, BS4 model আছে, এবিএস সাথে পাবে, চলা আছে 17,000 কিলোমিটার।
মাত্র 17,000 কিলোমিটার চলেছে।
হ্যাঁ ওটা ছিল 11,000, এটা 17,000। গাড়িটা পাশ থেকে দেখে দেখো। এই গাড়িটার দাম নেবো তোমাদের থেকে 1,15,000 টাকা গাড়িটার দাম আছে।
1,15,000, BS4 এর গাড়ি 1,15,000 দিয়ে দিচ্ছ।
1,15,000 টাকা এবিএস মডেলের দাম আছে। অনেকের মনে হতে পারে যে গাড়িটার দামটা একটু হাই আছে, কারণ গাড়িটার কন্ডিশনও সেরকম আছে।
কন্ডিশনের উপর ডিপেন্ড করছে দামটা কিরকম হবে।
একদম। এটা আছে 2000 কত একুশের গাড়ি আছে, একুশের, হ্যাঁ, FZS version 3 BS6 model আছে।
2021-এর FZS,
চলা আছে গাড়িটা 15,000 কিলোমিটার।
মাত্র 15,000 কিলোমিটার চলেছে,
হ্যাঁ, 15,000 চলা আছে গাড়িটা। এই গাড়িটা BS6 মডেলের গাড়ি, লাল কালারের গাড়ি আছে, খুব ভালো গাড়ি আছে। নতুন দাম আছে 1,56,000, আমার কাছে দাম আছে এটা 80,000 টাকা।
80-তে চলে আসছে।
80-তে চলে আসবে, যারা ক্যাশে নেবে ওরা আরো কমিয়ে দেবো, সরাসরি কমিয়ে দেবো অনেক, যারা নেবে ক্যাশে। এটা আছে 2021-এর লাস্টের গাড়ি, না এটা 22-এর গাড়ি আছে, FZS version 3, এটা BS6 model আছে, এটা 15,000 চলা আছে, একদম মিন্ট কন্ডিশন আছে, পুরো ফাটাফাটি কন্ডিশন। এই 22-এর গাড়ি পাবে 85,000,
22-এর গাড়ি 85-তে, কি বলছো দাদা?
85,000 টাকা।
গাইস তোমরা দেখে নাও, 85,000-এ চলে আসছে 2022-এর গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, তো এটা আছে, এটা 20 লাস্টের গাড়ি আছে, BS4 model, এটা BS6 না, BS4 model আছে।
আর একটা FZS থাকছে দাদা,
তো এটা আছে ফাটাফাটি কন্ডিশনের সাথে, মাত্র 11,000 কিলো চলা গাড়ি আছে, চলেছে কম গাড়িটা। এই গাড়িটার দাম নেবো তোমাদের থেকে মাত্র 70,000, 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা, BS4।
হ্যাঁ, BS4 70,000 টাকা, 20 লাস্টের গাড়ি, 19-এর নয়, 20 লাস্টের গাড়ি, 70,000 টাকা দাম আছে। তো যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। ভিডিওটা এখানে শেষ করলাম।